গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর মা পাঠিয়েছিল আজকে স্কুল থেকে কিছু মাছ, আর যেগুলো আমি বেছে নেব এখন। ঠাকমা কিছু বাছার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, এগুলোর তো খুব কাঁটা হয়, আর এক বাছাটা একটু অন্যরকম, যার জন্য ঠাকমা ছেড়ে দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মিঠিরও কিছু কাজকর্ম করে মাছগুলো বাছতে চলে এসেছি, কারণ না বেছে নিলে নষ্ট হয়ে যাবে, আর বাছা থাকলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো মা স্কুল থেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, আর আমি এই যে একে একে এগুলো বেছে নেব সব। আর এই মাছটা হচ্ছে খয়রা মাছ, আশা করি তোমরা অনেকে চিনতে পেরেছো, তবে এটা আর এক রকমের দেখতে হয়। তো এগুলো কিন্তু এখন খুব সুন্দর, পেটে কিন্তু অনেকটা করে ডিমও ছিল। আর এই মাছটা খেতে আমার অপূর্ব লাগে, কাঁটা একটু বেশি বাছতে হয় একটু মন দিয়ে, তাতে কি হয়েছে কাঁটাগুলো চিবিয়ে খাওয়া যায়। এটা হচ্ছে আসলে ইলিশ মাছের ছোট ভাই। তো একদিন তো আমার বাড়িতে খাসির মাংস হয়েছিল, তা সত্ত্বেও আমি এই মাছটা যখন বিক্রি করতে এসেছিলো কিনে নিয়েছিলাম, আর একসাথে আমি রান্নাও করে ফেলেছিলাম। আসলে কি অনেক দিন থেকেই তখন খাবার ইচ্ছে জাগছিল, কিন্তু বিক্রি করতে না আসার জন্য আর কিনতে পারছিলাম না, আর খেতেও পারছিলাম না। তো হঠাৎ করে দেখে একদম উৎসাহিত হয়ে নিয়েই নিয়েছিলাম। তো আমার সেই পছন্দের কথা মা জানতে পেরে আর কি আজকে দেখতে পেয়েছে, তাই মা কিনে একদম পাঠিয়েই দিয়েছে। আর আমিও একদম খুশি খুশি একদম সব কিছু পরিষ্কার করে নিলাম। আর আমার জানো তো মাছ ঘরে এনে কাটতে ধুতে এগুলো আমার কিন্তু খুব ভালো লাগে, আর কাটা দেখতেও খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে।
তো হাই ফ্রেন্ডস, সেই সকালে তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে এতক্ষণে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তার কারণ মাঝে আর একটু সময় পাইনি তোমার সাথে দেখা করার, অনেক কাজ ছিল। এমনিতে এখন শীতকাল, উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, যার জন্য আর তাড়াতাড়ি করে উঠতে পারছি না, আর সমস্ত কিছুই করতে হবে। আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা ছিল, যার কারণে সব কিছু একটু ঢিলে ঢিলে ভাবে হচ্ছিল। তো যাই হোক, এখন চলে এসেছি তোমাদের সামনে। আর এখন বুঝতে পারছো মোটামুটি একটু রেডি হয়ে গেছি, যাবো একটু বাইরে। আর তার কারণ হচ্ছে, তাকে তোমাদের কথাটা বলেই নি দিচ্ছি বা অন্য কোনো কারণে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু না। এই যা শীত পড়েছে তাতে আমার মনে হয় নতুন হোক বা পুরনো, কাউকে দেওয়া দরকার যাদের প্রয়োজন একটু গরম জামা কাপড়ের, তাদেরকে যদি একটু পুরনো দেওয়া যায় তাহলে একটু সাহায্য করা উচিত, পুরোনোটা দিয়েও, নতুন পারুক আর নাই পারুক, যার যেমন ক্ষমতা সে সেরকম দেওয়া কিন্তু দরকার। তো সেরকমই আমিও একটু চেষ্টা করেছি, বলতে একদমই সামান্য, কিচ্ছু হবে না এতে তার, যাকে আর কি দেবো ভেবেছি, কাকে দেবো কোথাকার সে কিচ্ছু আমি বলছি না ভিডিওতে। তো যাকে দেবো তার এটা কিচ্ছু হবে না, তবুও যতটুকু হয় তার জন্য। তার একটা বেবি হয়েছে ছোট্ট, অবস্থা বুঝতেই পারছো যে কারা নেয়, যাদের অবস্থা খুবই একদম খারাপ। তো তার জন্য নিয়েছি ফিনালের এই জামাটা, জামার প্যান্ট। তো এটা আমি আমার মেয়ের জন্য একটা নিয়েছি, আর ওই বাচ্চাটার জন্য একটা নিয়েছি। তো আমার মেয়ে তো পরে দিয়েছে নীল রঙের, আর এই লালটা ওই বাচ্চাটার জন্য।
এতটাই ঠান্ডা পড়েছে যে একদিন মা গেছিল সার্ভের কারণে, তো দেখেছে খুবই অবস্থা খারাপ, একদম মানে একটা শুধু মাদুরে শুয়ে আছে বাচ্চাটাকে নিয়ে। তো শুনে আমারও খারাপ লাগলো, তাই যাই যতটুকু পারি বললাম আগেই যে আমার তো সেরকম সামর্থ্য নেই, যার কারণে আমি যতটুকু পেরেছি ততটুকুই। তো এই একটা ফিনালের জামা প্যান্ট আর এই একটা চাদর। এই চাদরটা জাস্ট একটু আগেই কেনা হয়েছে দেওয়ার জন্য, কিনবো কিনবো ভাবছিলাম কিন্তু পাচ্ছিলাম না, তো আজকে পেয়েও গেছি, যার জন্য আজকেই দিয়ে আসছি। তো এটা মা নিয়েছে ওকে দেওয়ার জন্য। তো আমি বলবো তোমরাও যতটা পারো সাহায্য করো। অনেক কঠিন শীত পড়েছে, আমাদের হয়তো অনেকের শীতকালটা অনেক ভালোবাসার শীত, অনেক ভালো লাগার শীত, কিন্তু এই শীত অনেকের কাছে কিন্তু খুবই কষ্টকর। তাই আমি চাইবো তোমরা সবাই সাহায্য করো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা।
তো তোমাদের তো বললাম যে একজনকে দেবো, তো তাকে দিয়ে আর করে আমরা হাঁটতেও বেরিয়েছি আর তাদের বাড়িও গিয়েছিলাম। তো সব কিছু হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি আশ্রমের পথে। আশ্রমে শুরু হয়েছে কাল থেকে মেলা। তো তোমাদের তো আগে জানিয়েছিলাম যে মেলা হবে, তো কাল থেকে মেলা চলছে, 5 দিন চলবে, আজকে নিয়ে দ্বিতীয় দিন। তো আমরা তো বুঝতেই পারছো হাঁটতে বেরিয়েছি, আর মেলা এখন কোনো কিছুই খুলবে না, যেহেতু এখন এই বিকালবেলা, এখনও সব কিছু ঠিকমতো সাজানোও হয়েছে কি না মানে জানি না, তবুও যাচ্ছি একবার ঠাকুরটাকেও প্রণাম করে আসবো। এখানে আছে মা কালী। তো এখন তো পুজো নয়, পুজো হয়ে গেছে সামনের অমাবস্যাতে, অগ্রহায়ণে যে অমাবস্যাটা ছিল তখন কালী ঠাকুরটার পুজো হয়েছে। আর তখন যেহেতু স্কুলের পরীক্ষা টরীক্ষা চলে, তার জন্য মেলাটা কিন্তু তখন বসে না, যার জন্য এখন বসেছে মেলাটা। আর আমরা চলে এসেছি, তোমাদের তো আগেই বললাম যে সব কিছু এখনও ঠিকঠাকভাবে সাজানো হয়নি। আর বেশ কয়েকটাই দোকান বসেছে, মাঝে কয়েকটা বছর বন্ধ ছিল যার মানে, তো আবার চালু হয়েছে। আর দোকানও বেশ 10-12টা মতো বসেছে। তো দেখতেই পাচ্ছ এখন দোকানগুলো বন্ধ, আসলে বিকালবেলা এখন তো খুলবার কথাও নয়, একটু সন্ধে না হলে তো লোকজনও হবে না। আর প্রোগ্রামেরও ব্যবস্থা রয়েছে দেখলাম, বেশ অনেক বড় জায়গা করেছে। আর আমরা কিন্তু বসে পড়েছি ঘুগনি খেতে। তো দেখলাম ঘুগনিটা তো হয়েই গেছে, তাহলে খেয়েই যাই। আর ওই জেঠিমা, আমি আর আমার মা তিনজনে মিলে ঘুগনি কিন্তু খেতে বসে গেছি। তো বেশ ভালোই করেছিল ঘুগনিটা, টক টক ঝাল ঝাল, এতটাই ঝাল ছিল যে আর খেতে পারিনি। তো এই যে আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, ভাবলাম মিঠির জন্য কিছু নেব, তো অবশ্যই নেব। আজকে তো দোকানগুলো সব দেখতে পেলাম না, তো আমি আসবো মাঝে আর একটা দিন। এখন তো মিঠি বুঝতে পারছো ঠাকমার কাছে রেখে এসেছি মিঠিকে, ওর জন্য চিন্তা হচ্ছে, যার জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর সন্ধ্যে সন্ধ্যে মা কি বানাচ্ছে সেটা মায়ের মুখ থেকেই শুনে
করছো তুমি?
ডিমের ডেভিল।
তো শুনতেই পেলে মা বানাচ্ছে ডিমের ডেভিল। আর আজকে ঠাকমা চলে গেছে মঠ, ঠাকমা তো ডিম টিম খায় না, আর বাবাও চলে এসেছে ডিউটি থেকে। আর মা আগে থেকেই সমস্ত কিছু প্রিপারেশন নিয়েই রেখেছিল যে বাবা এলেই বানাবো গরম গরম আর ছাঁকবো আর দেবো, তাই মাও কিন্তু তৈরি করতে চলে এসেছে। তো দেখে কিন্তু খুব লোভ লাগছে, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। তা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন।